বন্ধুরা, আজকের গল্প অলস টুনি। গ্রীষ্মের এক বিকেলে একটি tuntuni পাখি মনের আনন্দে গাছের ডালে বসে গান গাইছিল। হঠাৎ টুনি পাখিটি লক্ষ্য করল একটা ইঁদুর অনেক কষ্ট করে তার খাবার বয়ে নিয়ে যাচ্ছে। টুনি পাখিটি ইঁদুরটিকে বলতে লাগলো,
এত কষ্ট করছো কেন ভাই? এসো আমরা দুজনে গান গাই, নাচি, খেলা করি।
এই কথা শুনে ইঁদুরটি বলতে লাগলো,
আর কিছুদিন পরেই বৃষ্টি শুরু হবে, আমাকে তার জন্য খাবার সংগ্রহ করে রাখতে হবে। তুমিও সময় নষ্ট না করে খাবার সংগ্রহ করে রাখো বন্ধু।
ইঁদুরের এমন কথা শুনে টুনি বলতে লাগলো,
বৃষ্টি আসতে এখনো অনেক দেরি, ও নিয়ে চিন্তা করো না বন্ধু, বৃষ্টি আসার আগেই আমি খাবার সংগ্রহ করে নেব।
টুনির এমন কথা শুনে ইঁদুরটি আর কথা বাড়ালো না। সে খাবার নিয়ে তার বাসায় চলে গেল। টুনি অবহেলা করে সময় কাটিয়ে দিল। এদিকে দেখতে দেখতে গ্রীষ্ম শেষ হয়ে বর্ষা শুরু হলো। টুনির বাসায় কোনো খাবারই ছিল না। খিদেয় কাতর হয়ে টুনি পাখিটি তার প্রতিবেশী কোকিলার কাছে গেল। ও কোকিলাকে বলতে লাগলো,
কোকিলা দিদি, আমাকে কিছু খাবার দাও না, আমার বাসায় একটুকুও খাবার নেই, এদিকে আমার খুব খিদে পেয়েছে, তুমি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো।
টুনির এমন কথা শুনে কোকিলা বলতে লাগলো,
শোনো টুনি, আমার বাসায় অল্প কিছু খাবার রয়েছে, তোমাকে দিয়ে দিলে আমরা কি খাবো? তুমি অন্য কোথায় দেখো, আমার কাছে খাবার নেই।
জঙ্গলের কারো কাছে কোনো সাহায্য না পেয়ে অবশেষে টুনি ওই ইঁদুরের কাছে গেল কিছু খাবার চাইতে। ইঁদুরের বাসায় পৌঁছে টুনি বলতে লাগলো,
ইঁদুর ভাই, বাসায় আছো?
টুনির আওয়াজ পেয়ে ইঁদুরটি বাসার বাইরে বেরিয়ে এলো। ইঁদুরটিকে দেখে টুনি বলতে লাগলো,
ইঁদুর ভাই, আমি বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমার বাসায় একটুকুও খাবার নেই, তুমি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করো, আমার খুব খিদে পেয়েছে, এই বৃষ্টির কারণে আমি খাবার সংগ্রহ করতে পারছি না।
টুনির এমন কথা শুনে ইঁদুরটি বলতে লাগলো,
তুমি যদি সেদিন আমার কথা শুনতে তাহলে আজ তোমাকে আমার কাছে আসতে হতো না, ক্ষুধায় এমন কষ্ট পেতেও হতো না।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে ভবিষ্যতের কথা ভেবে আমাদের প্রস্তুতি নিয়ে রাখা দরকার, আর তা না হলে পরে কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই থাকে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।